আইডিয়াল স্কুলের যে টিনের যে শেডটা আছে শেডের উপরে একটা আমরা তিন কিলোওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম করেছি। এই হাইব্রিড সোলার সিস্টেম আমরা প্যানেল ইউজ করছি জিঙ্কো solar প্যানেল, এবং এটা কিন্তু কিভাবে আসলে আমরা solar প্যানেলটা এই টিনের সাথে এত সুন্দরভাবে আমরা স্থাপন করলাম। অনেকে দেখবেন যে জিআই তার ব্যবহার করে তারপরে আপনার জিআই তার ব্যবহার করে আসলে করা ইনভার্টার থেকে কিন্তু আপনারা পঁয়ত্রিশ ওয়াট লোড আপনারা ইউজ করতে পারবেন। এখানে আমাদের ক্রাউন মাইক্রো ফোর কিলো একটি ইনভার্টার, চব্বিশ ভোল্ট, এটা দুই ব্যাটারি সিস্টেমের। এখানে দুইটা ব্যাটারি দিচ্ছি আমরা রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারির গ্যারান্টি কত দিন দিচ্ছেন?
এর সাথে কিন্তু আমরা আরো এক্সট্রা কিছু, এটা তিরিশ তিরিশ মাসের গ্যারান্টি। এই যে প্রত্যেকটা এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে আমাদের প্যানেলের, এই সিরিয়াল নাম্বারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা
এখানে বারকোড সিস্টেম আছে।
তো অনেক ভিডিও দেখেছি, অনেক কিছু আমরা অ্যানালাইজ করেছি, আমি আর রাসেল ভাই আমরা দুজনই অ্যানালাইজ করেছি, কিন্তু কোথাও ওইভাবে সঠিকভাবে মানে বাজেটের মধ্যে পাচ্ছিলাম না। তারপরে আমি সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যেভাবেই হোক রাসেল স্যারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, সুজন ভাইকে আপনারা কিভাবে পেলেন আর কি মূলত?
জি, আমি ইউটিউবেই দেখেছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবারও আমরা এই গরমের যে গরম চলে আসতেছে, আর এই গরম থেকে কিভাবে বাঁচবেন বিদ্যুতের লোডশেডিং থেকে, এই জন্য কিন্তু সবাই হচ্ছে বাসাতে কিন্তু solar প্যানেল স্থাপন করতেছে। তেমনই একটা প্রজেক্টে চলে আসলাম, আর এই প্রজেক্টে চলে আসছি আমরা সোলার সিস্টেম বিডি, তাদের এক কোম্পানি থেকে, সোলার সিস্টেম বিডি কোম্পানি থেকে। তো সেই কোম্পানির যে কি কাজ করছে এবং এই প্যানেলটা করতে তাদের কত টাকা কস্ট হয়েছে, এগুলার প্রাইস কত, এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছে তারা, তা সেই সব বিষয় নিয়ে কথা বলা হবে। এখানে কিন্তু হচ্ছে তিন কিলো ওয়াটের একটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন হবে। আর আজকে আমরা যে প্রতিষ্ঠানে চলে আসছি এটি হচ্ছে আশুলিয়ার জিরানি জিরানি বাগানবাড়ি পালোয়ান আইডিয়াল স্কুল অ্যান্ড স্কুলে। আর এখানেই কিন্তু হচ্ছে মূলত কত টাকা খরচ হয়েছে এবং আপনারা কিভাবে আপনাদের বাসা বাড়িতে solar প্যানেলগুলো স্থাপন করতে পারবেন এই বিষয় সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করবে হচ্ছে সোলার সিস্টেম বিডির অনার সুজন ভাই। আজকে বাদ বাদে কি কথা আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই প্রজেক্টে কত টাকা খরচ হয়েছে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, আপনারা যদি কেউ বাসা বাড়িতে solar প্যানেল স্থাপন করতে চান সেগুলো কেমন খরচ হবে, সকল বিষয়ে কিন্তু আলোচনা করা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাই দেখলেই কিন্তু জানতে পারবেন যে আজকের প্রজেক্টে এবং আপনারা যদি প্রজেক্ট করতে চান সেগুলোর কস্ট কেমন আসবে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কোথায় নিয়ে চলে আসলেন এটা?
আজকে আমরা একটা টিনের ঘরের চালের উপরে আছি।
সত্যি সত্যি তাই নাকি?
হ্যাঁ, তাও কি এটা আবার একটা অনেক বড় একটা চাল, এটা একটা স্কুল।
আচ্ছা আচ্ছা, এটা স্কুল না?
এটা হলো আপনার হ্যাঁ জিরানি বাজার বাগানবাড়ি, বাগানবাড়ি পালোয়ান আইডিয়াল স্কুলের যে টিনের যে শেডটা আছে শেডের উপরে একটা আমরা তিন কিলোওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম করেছি।
এই হাইব্রিড সোলার সিস্টেম আমরা প্যানেল ইউজ করছি জিঙ্কো solar প্যানেল, এবং এটা কিন্তু কিভাবে আসলে আমরা solar প্যানেলটা এই টিনের সাথে এত সুন্দরভাবে আমরা স্থাপন করলাম। অনেকে দেখবেন যে জিআই তার ব্যবহার করে তারপরে আপনার জিআই তার ব্যবহার করে আসলে করে, আমরাও একসময় করছি যখন এই স্ট্রাকচার বাংলাদেশে আসে নাই। এখন অনেকটা ফাস্ট, অনেক আপডেট টেকনোলজিগুলো কিন্তু বাংলাদেশে চলে আসছে, যার কারণে আমরা খুবই সহজে কিন্তু যে কোনো টিনের উপরে বলেন, ছাদের উপরে বলেন, যে কোনো জায়গাতে আমরা সোলার সিস্টেমগুলো খুবই দ্রুত আমরা করে করতে পারি।
আচ্ছা ভাই, এটার এটা কি প্যানেল ইউজ করছেন?
এটা প্যানেল ইউজ করছি আমরা Jinko solar panel.
Jinko solar panel.
জি,
আচ্ছা, জিঙ্কো solar প্যানেলের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
এটা তিরিশ বছরের ওয়ারেন্টি আছে। আর এটা প্রত্যেকটা প্যানেলের ওয়াট হলো ছয়শো পনেরো ওয়াট করে, ছাব্বিশশো ষাট ওয়াট আছে এখানে। আমরা এখানে ফোর কিলোর একটি হাইব্রিড সোলার ইনভার্টার দিচ্ছি। হাইব্রিড ইনভার্টার কোম্পানির নাম হলো আপনার না আর ক্রাউন মাইক্রোর একটি হাইব্রিড সোলার ইনভার্টার দিচ্ছি ফোর কিলোর একটি, এটা চার বছরের ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু ওয়াইফাই বিল্ট ইন করা। এরপরে এই যে ইনভার্টার আছে, ইনভার্টার থেকে কিন্তু আপনারা পঁয়ত্রিশ ওয়াট লোড আপনারা ইউজ করতে পারবেন। এখানে যারা এই স্কুলে যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু আসলে দেখতেছে, তাদের স্কুলে আজকে শুক্রবার, স্কুলের কাজটা করার উদ্দেশ্য হলো যে শুক্রবার যেহেতু স্কুল বন্ধ থাকে সেজন্য শুক্রবারের কাজটা করতেছেন।
আচ্ছা ভাই, অনেকে বলে যে হচ্ছে এই যে solar প্যানেলগুলো হচ্ছে আপনার অফিসিয়াল আনঅফিসিয়ালের একটা বিষয় থাকে, সেই ক্ষেত্রে
আর সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখেন এই যে প্রত্যেকটা এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে আমাদের প্যানেলের, এই সিরিয়াল নাম্বারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা
এখানে বারকোড সিস্টেম আছে, এই সিরিয়াল নাম্বারগুলো দেখে নেবেন। তাহলে আপনারা এই এই সিরিয়াল নাম্বারগুলো মেন আমাদের যে অনলাইনে যে ইয়ে আছে সেখান থেকে আপনারা চেক করে তারপর নিতে পারবেন এই সিরিয়াল আসলে জিঙ্কোর কোনো প্যানেল আছে কিনা অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনার হচ্ছে আর এই সেল দেখে কি কোনো বোঝার উপায় আছে যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট?
হ্যাঁ, এটা আপনি এখানে যেমন এন টাইপ যে বলি আমরা এন টাইপ, ঠিক আছে, এখানে এন টাইপের আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এন টাইপ যে প্যানেলগুলো আছে এগুলো প্রত্যেকটা ষোলোটা সেল থাকবে। এবং আপনি প্রত্যেকটা যে আপনার এই যে এখানে যে গ্যাপ যে সিস্টেমগুলো আছে এগুলো সব একই রকম থাকবে।
আচ্ছা
যেগুলো একটু আপনার কিউসি প্রবলেম আছে সেগুলো এই গ্যাপগুলো উনিশ বিশ থাকে, একটু কম বেশি থাকবে, এগুলো এক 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 স্লটে একরকম থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু আমরা যে এক্সট্রাকচারটা দিয়েছি দেখেন, আমরা এখানে টিনের সাথে এখানে টিনের যে ভিতরে যে ইয়ে আছে গাঁট আছে কাঠ, সেই কাঠের সাথে আমরা একবারে রোল ইয়া দিয়ে তারপরে কিন্তু এটা আপনি চাইলেই খুলতে পারবেন না, এটা কোনো মেশিন ছাড়া খোলা সম্ভব না, ঠিক আছে।
স্ট্রাকচার দিচ্ছেন, স্ক্রু আছে। আচ্ছা, ও আচ্ছা,
এটা আপনার ড্রিল মেশিন দিয়ে তারপর এটা আমরা আটকায় দিয়েছি এবং আমার ড্রিল মেশিন দিয়ে এটা খুলতে হবে, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা আপনি খুলে আসবেন না, এই চাপ ক্লিপ দিয়ে আমরা লাগাইছি, এখানে আপনি কোনো ধরনের কোনো জ্বর বন্যা যাই কিছু হোক না কেন এটা পুরো আসবে না।
আচ্ছা।
এরকম প্রত্যেকটা আমরা এই যে মাঝখানে আসছে মিড ক্লাম দিয়ে দিছি, বলে মিড ক্লাম দুইটা করে মিড ক্লাম দিচ্ছি মাঝখানে, হ্যাঁ, উপরে একটা এই পাশে একটা, উপরে একটা এখানে একটা, এরকম করে মিড ক্লাম দিয়ে তারপর এখানে আটকে দিছি, এখানে একটা, এরকম করে সাইড ক্লাম মিড ক্লাম দিয়ে আসলে কাজগুলো করতে হয়।
আচ্ছা,
এখন বিষয় হলো যে অনেকেই টিনের উপরে সোলার সিস্টেম করতে ভয় পায় যে ভাই আমার টিন বাসার ঘরের টিন হলো আমাদের কাঠের, হ্যাঁ, আমাদের তো লোহার স্ট্রাকচার বসাতে পারবো না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা এরকমের যে স্ট্রাকচার আছে এগুলো দিয়ে করতে পারবেন, খুব কম খরচে করতে পারবেন এগুলা।
আমরা লোহার এক্সট্রাকচার করতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, একটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয় এক্সট্রাকচার করতে গেলে। তো আপনি এখানে মাত্র অল্প কিছু টাকার মধ্যে কিন্তু আপনার এক্সট্রাকচারটা খুবই অল্প খরচে করতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা এখানে হচ্ছে যে এই solar থেকে যে যেই ইনভার্টারে হচ্ছে বিদ্যুৎটা যাবে, তো চলেন আজকে আমরা ইনভার্টারটা একটু দেখি।
জি হ্যাঁ, অবশ্যই আমরা ইনভার্টার দেখাবো। চলেন আমরা ইনভার্টার যে ফুল কানেকশন ফুল লোড গুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো।
তো সুজন ভাই, নিচে চলে আসলাম আপনার ফুল সেটআপটা দেখার জন্য।
জি, আমাদের ফুল সেটআপ উপরে যে solar প্যানেলগুলো আমরা টিনের উপরে যে স্থাপন করছি, ওটার যে বিদ্যুৎ তৈরি তৈরি হবে সে তৈরির যে আমাদের মূল যে ইনভার্টার, সেই ইনভার্টার হলো আমাদের ক্রাউন মাইক্রো ফোর কিলো একটি ইনভার্টার, চব্বিশ ভোল্ট, এটা দুই ব্যাটারি সিস্টেমের। এখানে দুইটা ব্যাটারি দিচ্ছি আমরা রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারির গ্যারান্টি কত দিন দিয়েছেন?
এর সাথে কিন্তু আমরা আরো এক্সট্রা কিছু, এটা তিরিশ তিরিশ মাসের গ্যারান্টি।
ত্রিশ মাসের। আর হচ্ছে আপনার ইনভার্টার চার বছরের।
জি, আর ইনভার্টার হলো চার বছরের গ্যারান্টি, চার বছরের।
আচ্ছা, চার বছরের। আচ্ছা ভাই, এখানে যে আপনার হোয়াটসঅ্যাপে একটা কিউআর দেখতে পাচ্ছি, এটা কি জন্য দিছে?
এখানে এটা হলো সরাসরি কোম্পানি, যেহেতু এটা গ্লোবাল কোম্পানি, এই কোম্পানির সাথে সরাসরি যাতে যুক্ত হইতে পারে বা কোনো ফল্ট বা আমাদের এখানে দেখা গেছে যে কথা বলতেছি এখন ওনাদের অফিসিয়াল ভাবে, আসলে এটা অফিসিয়াল প্রোডাক্ট কিনা সেটা যদি উনি যাচাই করতে চায় বা অফিসের সাথে সরাসরি কোনোভাবে যুক্ত হতে চায়, সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখান থেকে হোয়াটসঅ্যাপে এই ভিডিও কল অডিও কল সবভাবে এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ফুল সেটআপটা বললেন।
ফুল সেটআপটা। জি, এখানেও
আপনি যেমন বলছিলেন যে ভাই এই স্কুলটা হচ্ছে আইডিয়াল স্কুল, এবং হচ্ছে রাসেল ভাই হচ্ছে আপনার সাথে যোগাযোগ করছিল, পাশে আমরা হচ্ছে নাইম ভাইকে দেখতে পাচ্ছি।
জি নাইম বেগে পাচ্ছি। জি
তো আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম নাইম, আমি পালোয়ান আইডিয়াল স্কুলের পরিচালক। তো আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছে আপনাদের দোয়ায়। আর আমাদের এই এলাকায় বিদ্যুতের অনেক সমস্যা, অনেক দিন ধরে সমস্যা। আমরা চিন্তা করতেছিলাম যে আমাদের স্কুলটা বিদ্যুতের এই ঘাটতিটা কিভাবে পূরণ করব। আমাদের অনেক অভিভাবক, অনেক আমাদের স্টুডেন্টরা চেয়েছিল যে একটা বিদ্যুতের একটা সঠিক সমাধান হোক।
আচ্ছা, মানে লোডশেডিং এর যে সমস্যাটা আছে সেটা যেন ঠিক হয়, এই গরমের মধ্যে ক্লাস করতে যে প্রবলেম গুলো।
সেটা জি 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 লোডশেডিং এর যে সমস্যাটা, জি জি অনেক প্রবলেম হয়। আমাদের বাচ্চা কাচ্চা রুমের ভিতরে থেকে দেখা গেছে একসাথে সাথে অনেকজন ঘেমে যায়। পরে আমরা চিন্তা করলাম প্রথমে জেনারেটর, পরে জেনারেটর চিন্তা বাদ দিয়ে আইপিএস, আইপিএস এর চিন্তা বাদ দিয়ে এখন solar প্যানেল। তো অনেক ভিডিও দেখেছি, অনেক কিছু আমরা অ্যানালাইজ করেছি, আমি আর রাসেল ভাই আমরা দুজনই অ্যানালাইজ করেছি, কিন্তু কোথাও ওইভাবে সঠিকভাবে মানে বাজেটের মধ্যে পাচ্ছিলাম না। তারপরে আমি সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যেভাবেই হোক রাসেল স্যারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, সুজন ভাইকে আপনারা কিভাবে পেলেন আর কি মূলত?
জি, আমি ইউটিউবেই দেখেছি আর কি, তারা যেভাবে সেট আপ দেয়, ঠিক আছে, বিভিন্ন জায়গায় নিজেরা নিজেরা যে থেকে সময় দিয়ে যে সেট আপ দিচ্ছে, এটা আমরা নিজেরাই অ্যানালাইজ করেছি এবং তার সাথেও কথা বলেছি।
আচ্ছা আচ্ছা
সে নিজেও কথা দিয়েছে যে সে নিজে আসবে। আজকে আমরা দুই দিন ধরে দুই দিন ধরে দুই দিন আগে তার সাথে যোগাযোগ করেছি আর কি। তো দুই দিনের মধ্যেই সে আমাদের যেই ডেট দিয়েছে, আজকে শুক্রবার ছিল, আমাদের স্কুল বন্ধ, এই শুক্রবারই সে সকালে এসে নিজে থেকে এখানে সেট আপ দিয়েছে সবকিছু আল্লাহর রহমতে। এখন আমাদের উনি চালিয়েও দেখেছে, দেখাই দেখাইছে, সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সন্তুষ্ট। এখন সার্ভিসটা আরো কিভাবে সামনের দিনগুলোতে পাই এটাই এখন দেখার আশা। তবে সুজন ভাই সেটাও আশ্বাস দিয়েছে যে যে কোনো প্রবলেম যদি হয় আমরা তার সাথে যোগাযোগ করলে আমরা তার সার্ভিসটা পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে আপনার যে যে চাহিদাটা ছিল সেই চাহিদাটা কি সুজন ভাই আপনাকে ফুলফিল দিতে পেরেছে আর কি?
জি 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 আমরা যা যা চেয়েছি আমাদের সেও যে কোটেশন দিয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা সেই অনুযায়ী বুঝে পেয়েছি আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে কাজে কোনো হচ্ছে প্রবলেম দেখেন নাই, বা কাজের প্যানেল গুলা বসানো বা আপনার যে এই যে ব্যাটারি বলেন, এই যে আপনার ইনভার্টার বলেন, এগুলা সব হচ্ছে যথাযথ বুঝাই দিছে সুজন ভাই আপনাদের?
না না কাজ না, আল্লাহর রহমতে সবকিছু সে আমাদের প্রতিটা জিনিস ধরে ধরেই বুঝিয়ে দিয়েছে। ঠিক আছে, যা যা আমরা চেয়েছি, যে অটো, তারপরে যে ক্রাউন মেশিন, তারপরে আমাদের সিনকো যে প্যানেল, Jinko panel, তারপরে হচ্ছে আপনার ব্যাটারি, এভরিথিং সে আমাদের বুঝিয়ে দিতে পেরেছে।
জিঙ্কো solar.
এই জন্য আমরা তার প্রতি সন্তুষ্ট আর কি।
আচ্ছা, যদি কেউ হচ্ছে solar প্যানেল মানে লাগাইতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে সুজন ভাইয়ের থেকে নেওয়া কি ঠিক হবে নাকি
না, অবশ্যই, কারণ আমরাও ঘাটাঘাটি কম করিনি। আমরা অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় আমরা ভিডিও দেখেছি বা তাদের ইয়েও দেখেছি। বাজেটের মধ্যে আমার কাছে মনে হয়েছে সুজন ভাইয়েরটা এটা বাজেটটা বেস্ট ছিল আমার কাছে, যেই জন্য আমি নিজেই লাগাইছি।
মানে হচ্ছে দাম যে, আচ্ছা মানে দামের কোয়ালিটি এবং দাম এবং কোয়ালিটি দুইটা মানে কম্পেয়ার করলে দেখা গেল যে সুজন ভাই একটা বেস্ট সার্ভিস আপনাদেরকে দিয়েছে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি গুলা কি কি বুঝাই দিয়েছে ভাই?
ওয়ারেন্টি গ্যারেন্টি গুলোও আমরা বুঝে নিয়েছি সুজন ভাইয়ের কাছ থেকে, এবং এভরিথিং সফটওয়্যার যত জনিত যত ব্যাপার আছে ওই জিনিসগুলোও সে বলেছে যে আমাদের ঠিক করে দিবে আর কি আগামীকালের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নাহিন ভাই, আপনি সুন্দর একটা কথা বললেন যে সুজন ভাইয়ের কোম্পানিটা ছোট, তারপরও যে তার যে তার যে কাজের কোয়ালিটি, কোয়ালিটির অনুযায়ী তার সার্ভিসটা অনেক ভালো দিচ্ছে এবং মানে আদারওয়াইজ অন্যরাও হচ্ছে তার কাছ থেকে সার্ভিস নিতে পারে।
জি জি জি
আচ্ছা
না, যে কেউ যদি চায় সুজন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আহ, আশা করি সে ভালো সার্ভিসটাই দিবে, আমাদের যেভাবে দিয়েছে আজকে সেভাবেই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই।
এবং তার তার কোম্পানির ছোট কোম্পানি নাকি বড় কোম্পানি আমি জানি না, তার কোম্পানির দীর্ঘায়ু কামনা করছি এবং সফলতা কামনা করছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। সুজন ভাই, যেমনটা আপনি বলছিলেন যে এটা হচ্ছে আপনার তিন কিলো ওয়াটের একটা স্কুলে হচ্ছে বিদ্যুৎটা পাবে, তাদের মোটামুটি দিনের বেলা গুলা কভার হয়ে যাবে এই দুইটা ব্যাটারি এবং হচ্ছে যে solar যে প্যানেল গুলা বসানো হয়েছে সেগুলা দিয়ে।
জি জি।
আর এটা টোটাল কস্টটা কেমন আসছে ভাই?
এটা আসলে টোটাল কস্টটা এখানে যেমন স্ট্রাকচার, আমাদের কস্টিংটা হয় স্ট্রাকচার এবং আপনার দূরত্ব সবকিছু মিলে একটা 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 কস্টিং আসে।
মানে ওভারঅল মিলাই একটা কস্টিং আসে।
তো এখানে যেটা হচ্ছে আরেক জায়গায় যেটা হবে এরকম না, বাট একটু উনি কম বেশি হতে পারে। বাট এখানে যেটা টোটাল খরচ হয়েছে আমাদের হলো দুই লাখ সামথিং খরচ হয়েছে এখানে।
আচ্ছা, দুই লাখ সামথিং খরচ।
জি,
যদি স্ট্রাকচারটা একটু মানে আপনার ওই যে ইয়ে দিয়ে লোহার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়ে করতেন
আমরা আমরা যে আমাদের যে আরেকটা ক্রাউন মাইকো আমরা টাঙ্গাইলে যেটা ইউজ করেছি, ওইখানে যেমন আমাদের বড় আমাদের স্ট্রাকচার ইউজ করতে হয়েছে, ওইখানে কিন্তু আমাদের একটু বেশি, ওইখানে হ্যাঁ ওইখানে আপনার আড়াই লাখের উপরে গেছে আর কি।
পেমেন্টটা আপনার বেশি আসছে। আচ্ছা,
তো ভালো কাজ করতে গেলে একটু কস্টিংটা বেশি হয় কিরকম, এটাও কি খারাপ কাজ তা না, এটাও ভালো, বাট এটার সিস্টেমটা অন্যরকম।
মানে স্ট্রাকচার করতে গেলে একটু বেশি কস্ট আসবে।
হ্যাঁ কস্টিং হবে, কারণ এটা যেহেতু টিনের চালের উপরে করছে, অনেকে কিন্তু টিনের চালের উপরে করতে গেলে ভয় পায়, এটা হবে না, এটা জিআই তার দিয়ে বাঁধতে দিতে হবে।
আচ্ছা,
আসলে জিআই তারের অপশনটা আরো ব্যাকডেটে চলে গেছে, এখন আর জিআই তারের কাজ নাই। এখন আমাদের চায়নার থেকে আপনার সরাসরি আমাদের যে চায়নাতে বা ইন্টারন্যাশনাল যে ইউজ যেগুলো করে দেখবেন যে আপনার চ্যানেল আছে, ওটাকে বলা হয় আপনার অ্যালুমিনিয়াম চ্যানেল।
ক্লাম
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের চ্যানেল থেকে কিন্তু আমরা মিড কেলাম এবং সাইড কেলাম দিয়ে কিন্তু এগুলো ফুল একদম অ্যাডজাস্ট করে দিই। এটা বাতাসে কোনো দিকে যাওয়ার কোনো ওয়ে নাই, বাট এটা আপনার যদি পড়ে যাবে এরকম কোনো ভয় নাই, কোনো মরিচা ধরবে না।
মরিচাও ধরবে না অ্যাঙ্গেলে।
এবং আপনার টিনটা, আমরা টিনটা যেহেতু আমরা সবচেয়ে ইয়ে করে যে নিচে কিন্তু আমাদের রাবার দেওয়া থাকে যাতে আপনার টিনটা জং না পড়ে।
আচ্ছা আচ্ছা ভাই, প্যানেলগুলোর প্রাইস কেমন রাখছেন এখন বর্তমানে কত চলতেছে?
জি, আর প্যানগুলো অনলি আঠারো টাকা করে বর্তমান চলতেছে। যখন যে রেটটা চলে, যে রেটে আমরা কোম্পানি থেকে যা নির্ধারণ করা হয় আমরা ওই রেটটাই কাস্টমারকে দিয়ে থাকি।
আচ্ছা, মানে যখন যে রেটটা চলে আপনার সেই রেটটা হচ্ছে দিয়ে।
জি, এখন এখন প্যানেল বাজারে প্যানেলের দাম অনেক কম। আমি একটা অ্যাডভান্স দিয়ে রাখবো, একটা মেসেজ কাস্টমারকে দিয়ে রাখতে চাই, আপনারা যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন বা ভবিষ্যতে করতে চাচ্ছেন, অন্তত solar প্যানেলগুলো আপনারা ক্রয় করে রাখেন। কারণ solar প্যানেলগুলো যখন গরমটা বেশি থাকে, যখন ওই আপনার ইনপুটে যখন আপনার কস্টিংটা বেড়ে যায়, তখন কিন্তু solar প্যানেলের দামটা বেড়ে যায় ডলারের সংকটের কারণে, ঠিক আছে? তো আপনারা এখন যেহেতু প্যানেলের দাম কম, আমি মনে করি এখন solar প্যানেল স্থাপন করার সবচেয়ে ভালো সুযোগ।
আচ্ছা আচ্ছা, ভালো সময় আর কি।
জি, সময়
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম যদি আমাদের একটু বলেন।
আমাদের যোগাযোগের মাধ্যম হলো আমাদের মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এটা আমাদের অফিসের ভবন। আমাদের শোরুম ঠিক এক বিল্ডিং পরেই পাশে আমাদের শোরুম আছে, এখানে দেখে এবং অফিস ভিজিট করে তারপর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি বলেন এবং অফিস ডেলিভারি বলেন, আপনার এখানে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। যারা হচ্ছে এই solar স্থাপন করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।